কষ্ট হলেও কিছু জিনিস আমাদের মন থেকে মেনে নেওয়া দরকার আছে যে এই পৃথিবীতে আমাদের মতো মেয়েদের কেউ বুঝবে না, আমাদেরকে বোঝার মতো ক্ষমতা কারোর নেইও হয়তো। আমরা কিছু মানুষের হয়তো প্রয়োজন হতে পারি, কিন্তু কিছু মানুষের প্রিয়জন কখনোই হতে পারবো না, হাজারো চেষ্টা করলেও, জানো তো। তবে একটা কথা কি বলতো, নিজের মনের মধ্যে যতটা সম্ভব কষ্ট লুকিয়ে রাখাটাই সবচেয়ে শ্রেয়। আর নিজের কষ্টটা অন্যকে প্রকাশ করে হাসির পাত্র হওয়াটা বোকামির কাজ বলে বর্তমান যুগে মনে হয়, তাই না? চলো আরও কত গল্প করব, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় বাজছে 7টা মতো। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে যত যা বাসি কাজ ছিল সমস্ত কিছু সেরে নিয়েছি, একটু মধু জল খেয়ে নিয়েছি, আর তারপরেই চা করে নিয়েছিলাম। আর আজকে চায়ের সাথে একটু মুড়ি চানাচুর মেখে নিয়েছিলাম। চানাচুরটা অনেক দিন আগেই আনা হয়েছে, তবে আগে যে পরিমাণ মুড়ি চানাচুর খাওয়া হতো এখন তার এক অংশও খাওয়া হয় না বলে চানাচুরটা ধরাই রয়েছে। তারপরেই না অফ ক্যামেরায় আমি সবজিগুলো কেটে নিয়েছি। আজকে একটু আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করলাম, আর তার সাথে একটু মুগের ডাল দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁপে একটু ভাজা ভাজা করে নিয়ে সাথে একটু যদি বাড়িতে তৈরি করা হচ্ছে জিরে গুঁড়ো দেওয়া যায়, আর তারপরে যদি একটু মুগ ডাল দিয়ে রান্না করে নামিয়ে নেওয়া যায় না, সে তরকারিটা অসম্ভব সুন্দর লাগে গো খেতে। আমি আলু পেঁপের তরকারি রান্না করলে তার মধ্যে সামান্য মুগ ডাল দিয়ে দিই, কিন্তু যেহেতু ভাজা মুগ ডাল নেই তাই আজকে কাঁচা মুগ ডালই দিয়েছিলাম। তবে ভাজা মুগ ডাল দিলেও যতটা সুন্দর লাগে, কাঁচা মুগ ডাল দেওয়াতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল তরকারিটা। আগের দিনকে আমার সোয়েটারগুলো আমি ধুয়ে কেচে দিয়েছিলাম, সেটাকে আমি ঘরে মেলে রেখেছিলাম, সেটাকে তুলে নিয়ে ওই পাশের বাড়িতে মেলে দিয়ে এসেছি। আর এই যে নাইটিগুলো দেখছো, এগুলো তো অর্ধেক শুকনো হয়েই গেছে, বাদবাকিটা এখানে মেলে দিচ্ছি, সারাদিনের রোদে একদম খটখটে হয়ে শুকিয়ে যাবে। এই যে তারটা আমাদের মিস্ত্রি কাকা বেঁধে দিয়ে গেছে, এতটা উঁচুতে বেঁধেছে, এখন সেটাকে যেন হাত পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে। মোটামুটি রান্না বান্না কমপ্লিট করে এলাম এখন ঘরের দিকে। সোনাকে এখন পড়াচ্ছে, ঘড়ির কাঁটায় বাজছে ওই 9:30টার মতো। এখন আমি আলনাটাকে একটু গুছিয়ে নিলাম।
আসলে কি বলতো, আমার বর বাড়ি থাকলে না এই আলনাটা বেশিরভাগ সময় অগোছালো হয়ে থাকে। ওর জামা কাপড়গুলো ভাঁজ করতে করতেই আমার যেন কোথা দিয়ে কোথা দিয়ে টাইমটা চলে যায়। এখন একটু শোকেসটাকে পরিষ্কার করছি, তাড়াহুড়ো করে রান্না করেছি। আর আজকে যাব হচ্ছে ও বাড়ি। ও বাড়ি যাব কি করতে, আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম না যে ওর শরীরটা খারাপ, আমার বরের শরীরটা খারাপ, সেই জন্য সে তো ডাক্তারের কাছে নাম লেখাতে চাইছিলই না। জোর জবরদস্তি করে আজকে একটা ডাক্তার পেয়েছি, সেই ডাক্তারটাকেই দেখাতে নিয়ে যাব। আর এখানে দেখো আমি কথা বলছিলাম আর কি, শোকেস মুছতে মুছতে কত মানুষ যে আমার ক্যামেরার সামনে দিয়ে যাতায়াত করলো আর কতবার যে আমাকে ভিডিওটা অন অফ করতে হয়েছে সেটাই আমার বরকে একটু বলছিলাম। আমার ছেলেকে যে পড়াতে আসে দেখো, সে একটা ব্লাউজ অর্ডার করেছিল মিশো থেকে অনলাইনে, এত সুন্দর ব্লাউজটা এসেছে। মোটামুটি এই ব্লাউজটা যদি আমাদের এখানে ব্লাউজ মিউজিয়ামে কিনতে যেতাম ধরো 700 750 টাকার কাছাকাছি দাম নিয়ে নিত। তবে এত কম দামে যে জিনিসটা পাবে আর জিনিসটা যে ভালো আসবে সেটাও কিন্তু ভাবতে পারিনি। নাও সমস্ত কাজকর্ম শেষে স্নান করেছি, খেয়েছি, সোনাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন কিন্তু আমরা সোজা বেরিয়ে পড়েছি। রাস্তার সাইড দিয়ে দেখো কি সুন্দর সর্ষে ফুলের বাগান, ভারী সুন্দর লাগছে না দেখতে? আর ওদিকে আমার ছেলেকে তার বাবি কোলে নিয়ে হাঁটা দিয়েছে। আমার ছেলেটা রাস্তায় উঠলে আর হাঁটতে চায় না, সে তখন কোলে উঠে যাওয়াটাই বেশি পছন্দ করে। দেখো গ্রামের কি অসম্ভব সুন্দর পরিবেশ, দেখলে যেন চোখ জুড়িয়েই যায়, তাই না? ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো পরিবারের কথা বলতে গিয়ে এখন কয়েকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। সোনালি দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে দিদিভাই তুমি কি রাগ করেছো, এই ছোট্ট বোনটার কাছে আসো না। সত্যি কথা বল, আমি এ কদিন কারোর পরিবারেই ঠিকঠাক করে পৌঁছতে পারছি না, কেন কি আমার ছেলের শরীরটা যেমন তেমন আমার বরের না শরীরটা বেশ খারাপ। সেই জন্য জানো তো একা হাতে সমস্ত কিছু সামলে, তারপর বরের ওষুধটা টাইম টু টাইম দেওয়া, আবার ছেলের দেখাশোনা করা, আবার আমার বরকে ঠিকঠাক টাইমে রান্না করে খেতে দেওয়া, এগুলো করতে করতে সত্যিই গো আমার ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। আমি একটু ফাঁকা হই, আমি সবার পরিবারে যাব, সবার বাড়ি গিয়ে আমি ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। নাম ভুলে গেলাম, আগের দিন আরও একটা আইডি থেকে কমেন্ট করেছে যে তোমার ভয়েসটা কেন কাঁপা কাঁপা লাগে, যখন তুমি ভিডিওতে ভয়েস ওভার দাও তখন কি তোমার প্রচণ্ড ঠান্ডা লাগে? সেই দিদিভাই কিংবা বোনকে বলি, আসলে আমি যখন ভয়েস ওভার দিতে বসি আমি তখন যে এক নাগাড়ে বসে ভয়েস ওভার দিই তা কিন্তু নয়। ছেলে বিরক্ত করে, ছুটে ছুটে তার কাছে যেতে হয়, কোনো কোনো সময় দেখছি এত বিরক্ত করে তাকে বকাবকিও করতে হয়, আবার ছুটে এসে আমাকে ভয়েস ওভার দিতে হয়। সেই জন্য না অনেকটা পরিমাণে কষ্ট হয়ে যায়। আর যে কারণে আমার শ্বাসনালীতে অ্যালার্জি আছে, সে কারণে একটু আমার ভয়েস ওভার দিতে সত্যিই অসুবিধে হয় গো। চলো, গল্প করতে করতে আমরা কিন্তু ডাক্তার দেখিয়ে বাড়িও চলে এসেছি। তারপর আটা মেখে নিয়েছি, এখানে একটু রুটি করব আর সেই সাথে তরকারিটাও করব। দেখো, তোমরা যারা যারা বলতে যে দাদাভাই ভালো রুটি করে, আমিও কিন্তু খুব একটা খারাপ রুটি করি না, বেশ সুন্দর হয়েছে রুটিগুলো, তাই না? রুটিটা করে নিচ্ছি আর তার সাথেই কিন্তু ভেবেছি একটু তরকারি রান্না করব। আর তরকারি বলতে কি, আমি হচ্ছে ডালগুলো কিন্তু ভিজিয়ে দিয়ে ধুয়ে গিয়েছিলাম। ডাল বলারটা ভুল হয়েছে, কাবলি ছোলা। কাবলি ছোলা দিয়ে একটু ঘুগনির মতো রান্না করব আর কি। একটুখানি জিরে গুঁড়ো আর হচ্ছে টমেটো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর তারপরে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু ঘুগনিটাকে আমি ফুটিয়ে নামিয়েও নিয়েছি। এ পর্যায়ে আমার সোনার জন্য ওর বাবা কিন্তু একটা ক্যাডবেরি সেলিব্রেশন প্যাক এনেছে, আর সেটা পেয়ে না ও বেজায় খুশি হয়েছে। ওর বাবিকে বলছে খুলে দেওয়ার জন্য, আর এখানে ওর বাবি কিন্তু ক্যাডবেরি সেলিব্রেশন প্যাকটা দেখো খুলেও দিচ্ছে। আসলে কি বলো তো, সন্তানের জন্যই তো আমাদের সব কিছু, তাই না? ওরা যাতে খুশি হবে আমরা কিন্তু সেই কাজটাই করি। তবে সব সময় ওদের খুশি করতে গিয়ে ওদের জেদটাকেও আমরা হারিয়ে দিই, তাই না? আসলে জানো তো, আমরা মেয়েরা না এই সংসারে সবার মন জুগিয়ে চলারই চেষ্টা করি, আমাদের কাজের মাধ্যমে সবার মন জয় করে নেওয়ার চেষ্টা করি। তবে মাঝে মাঝে না আমরা যতই আত্মত্যাগ করি না কেন, যতই নিজেদের কথা না ভেবে অন্যজনের কথা ভাবি না কেন, তারা কিন্তু 19-এ থেকে 20 হলে আমাদেরকে ছেড়ে কথা বলতে ছাড়ে না। কিছু কিছু সময় তো মানুষ ভেবেই নেয় যে বিয়ে করে পরের বাড়ির মেয়েকে ঘরে আনা মানে একটা জীবন্ত মেশিনকে ঘরে আনা, যে 24 ঘন্টা রাত দিন 7 দিন আমাদেরকে বিনা পারিশ্রমিকে সার্ভিস দিয়ে যাবে। আর তাদের সার্ভিস দিতে 19 থেকে 20 হলে আমরা কিন্তু কথা শোনাতে ছাড়বো না। যাই হোক, গল্প করতে করতে দেখো মোটামুটি ও ঘরের রান্নার কাজ আমার শেষ হয়ে গেছে। আগের দিনকে যে ম্যাটগুলো কিনেছিলাম আমি সেই ম্যাটগুলো দিয়েই একটুখানি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। ইন্ডাকশান টেবিলটার উপর আগেই একটা নীল কালারের আমার কাপড় পাতা ছিল, সেটাকে পেতে নিয়ে তারপরেই ম্যাটটাকে পেতে নিয়েছি। আর যে দুটো স্নেক প্ল্যান্ট রয়েছে সে দুটোকেও কিন্তু সাজিয়ে নিয়েছি। তবে একটা মজার বিষয় হলো, ওই হলুদ কন্টেনারের যে স্নেক প্ল্যান্টটা রয়েছে ওটা কিন্তু মরেও গেছে। ওটার না কোনো শিকড় চালিয়েছে না কিছু, যেরকম পজিশনে দেখছো আজ 6 মাস ধরে কিন্তু ও ওই রকমই আছে। আর এরকম যেহেতু রয়েছে দেখতে খারাপও লাগছে না, ভালো লাগছে বলেই সেটাকে আমি কিন্তু আর ফেলিনি। গল্প করতে করতে ইন্ডাকশানের টেবিলটা দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার এই পিছনটাতে যে বিছানার চাদরটা ঝোলানো রয়েছিল সেটা দেখো কি দারুণ করে ডিজাইন করেছি। প্রত্যেকটা মানে পার্ট পার্ট ধরে এটা কুচি হয়ে গেছে আর দূর থেকে দেখতে ভারী সুন্দর দেখাচ্ছে যেন। চলো তোমাদেরকে একটু দূর থেকে আমি দেখিয়ে দিই।
এখানে সব মিলিয়ে মোটামুটি 12-13টা কুচি হয়েছে, আর দেখতে কিন্তু দূর থেকে খুবই সুন্দর লাগছে। তোমাদের এই জিনিসটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমার বেশ ভালো লেগেছে, সেই জন্যই ঘন ঘন তোমাদেরকে দেখানো আর কি। এখানে রাত্রের খাবারটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি, তারপরেই সোজা চলে যাব ও ঘরে। এই রান্নাঘর থেকে সমস্ত কিছু রেডি করে টেনে টুনে আবার আমাকে ও ঘরে নিতে হয়। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।